উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা সকল বিধিবিধান মেনে চলিব। বিচারক প্রাপ্ত প্রাপ্ত ফলাফল মানিয়া নিতে বাধ্য থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাদের সহায় হন। আমিন।
অনেক ধন্যবাদ। সুধী মণ্ডলী, এ পর্যায়ে অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি কর্তৃক শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা। আমি আমি মাননীয় প্রধান অতিথি মহোদয়কে মাঠে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মাননীয় প্রধান অতিথি মহোদয়, সুধী মণ্ডলী, মাননীয় প্রধান অতিথি মহোদয় শান্তির প্রতীক কবুতর উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এখন। জোরে করতালি, জোরে করতালি। অপূর্ব অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। উড়ে যাচ্ছে শান্তির প্রতীক কবুতর, বন্ধন মুক্ত হয়ে উঠছে আকাশে, বিশাল আকাশের উন্মুক্ত বুকে দিচ্ছে স্বস্তির নিঃশ্বাস। আকাশে বাতাসে আরো একবার ধ্বনিত হলো উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের উদ্বোধনী বার্তা। সুধী মণ্ডলী, এ পর্যায়ে
সম্মানিত অতিথি, উদ্বোধন করলেন আজকে প্রধান অতিথি মোহাম্মদ রাইসুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মঠবাড়িয়া পিরোজপুর।
সম্মানিত প্রধান অতিথিকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। গোলক গোলক গেলে হ্যাঁ, এ পর্যায়ে গোলক নিক্ষেপ করে ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করলেন। ধন্যবাদ প্রধান অতিথিকে। আবার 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 সকলকে মঞ্চে আসার জন্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত প্রধান শিক্ষক সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা সকলে এখানে আজকে উপস্থিত হয়েছেন এই আপনাদের বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশের এই উদ্বোধনী দিনে আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পারে আমি আসলেই নিজেকে সম্মানিত এবং গর্বিত বোধ করছি, কারণ এরকম আয়োজনের সাথে নিজেকে সংযুক্ত রাখতে পারলে আমরা নিজেরাই খুব উৎফুল্ল এবং উদ্বুদ্ধ বোধ করি। একটা বিষয় মনে রাখা দরকার যে এই যে আমরা বিদ্যালয়ে বিদ্যালয়ে সবাই আসি আমরা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য, তাই না? কিন্তু এই জ্ঞান অর্জনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ কিন্তু এই ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক আয়োজন, অন্যান্য বিভিন্ন সময় সময় যেই কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আপনারা নিয়োজিত থাকেন এগুলো। কারণ একটা মানুষ, আমরা ছোটবেলা থেকে শিশুকাল থেকে বিদ্যা অর্জন শুরু করি, কিন্তু একজন আহ সুনাগরিক হিসেবে গড়ে উঠতে, একজন জীবনমুখী শিক্ষায় শিক্ষিত মানুষ হিসেবে গড়ে উঠতে এই বইয়ের জ্ঞানের পাশাপাশি এই যে সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা, এগুলোর ভূমিকাও কিন্তু অপরিসীম। কারণ আপনারা জানেন যে সাহিত্যিক আবুল ফজল উনি কিন্তু একটা বিখ্যাত উক্তি বলে গেছেন যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আমরা দেখেন বিভিন্ন সময় সময় আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা মুক্তি অর্জন করেছি, দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা মুক্তি অর্জন করেছি, মুক্তির চেষ্টা অর্জনের চেষ্টা করছি। এই সকল মুক্তির কেন্দ্রবিন্দু কিন্তু এই জ্ঞান অর্জন, বিদ্যা অর্জন, নিজেকে সুশিক্ষায় শিক্ষিত করা।
এবং এই শিক্ষাটা শুধুমাত্র যে বইয়ের পাতা থেকে যে অর্জন করা সেটাই সম্পূর্ণ শিক্ষা নয়। এর সাথে সাথে আপনার এই যে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিভিন্ন নাচ, গান, কোরআন তেলাওয়াত, এগুলোর মাধ্যমে জীবনমুখী যে শিক্ষা, এই সকল শিক্ষার সমন্বয়ে কিন্তু আপনি একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। রাষ্ট্র আমাদেরকে সেই সুযোগ করে দেয়। বিদ্যালয়ের সারা বছর ব্যাপী এই পড়াশোনার পাশাপাশি আপনাদের তো প্রতিদিনই এরকম পিটি হয়, প্রতিদিনই এরকম বা সপ্তাহে হয়তো বা একদিন বা দুই দিন এরকম শরীরচর্চার শিক্ষার ক্লাস থাকে। এর পাশাপাশি এই যে বার্ষিক সকলকে একসাথে নিয়ে আমাদেরকে সহ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তথা সাংস্কৃতিক প্রতিযোগিতা এগুলো আয়োজন করা হয়, এগুলোর মাধ্যমেই কিন্তু আমরা তথা রাষ্ট্র চেষ্টা করে যে তার এই ভবিষ্যৎ প্রজন্মকে লেখাপড়ার সাথে সাথে জীবনমুখী শিক্ষায় সুশিক্ষিত করে একটা সুনাগরিক হিসেবে গড়ে তোলা। কারণ এই আজকের এই প্রজন্মই তো আমাদের ভবিষ্যৎ জাতি তথা রাষ্ট্রের কাণ্ডারি। আপনাদের মাধ্যমেই গড়ে উঠবে একজন একটা বৈষম্যহীন বাংলাদেশ, একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ। পাশাপাশি এই শুধুমাত্র এই যে ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন, একটি বিষয় মনে রাখবেন, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, এখানে অংশগ্রহণটা সবচেয়ে বড় বিষয়। এখানে যে আপনি জিততেই হবে বা না জিতলে পরে সে যিনি প্রথম হবেন তার সাথে যে দ্বিতীয় বা তৃতীয় বা অন্য কারো শত্রুতা তৈরি হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনি এখানে অংশগ্রহণ করছেন, অর্থাৎ এই যে অংশগ্রহণের মাধ্যমে নিয়ম কানুন, শৃঙ্খলা, নৈতিকতা, এগুলোর প্রতি যে আপনার একটা আনুগত্য বোধ, আপনি ধীরে ধীরে যে এই শৃঙ্খলা এবং আনুগত্যের মধ্যে দিয়ে আহ নিজেকে গড়ে তুলছেন, এই বিষয়গুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনে কাজে দিবে। শুধুমাত্র খেলাটাকে খেলা হিসেবে না নিয়ে এই যে এই জীবনমুখী শিক্ষা, একজন আহ আপনারা ইতিমধ্যে শপথ গ্রহণ করেছেন যে এই যত ক্রীড়া প্রতিযোগিতা বা সাংস্কৃতিক প্রতিযোগিতা যেটাই হোক না কেন, তার যে সকল নিয়ম কানুন থাকবেন সেই নিয়ম কানুনগুলো আপনারা মেনে চলতে বাধ্য থাকবেন। এই যে যে কোনো একটা নেতৃত্ব বা যে কোনো একটা লিডার বা যে কোনো একজন বিচারকের বিচার, সেটা মেনে নেওয়ার জন্য যে শিক্ষা, যে জীবনমুখী শিক্ষা, এটা কিন্তু আপনাদের এই ছোট ছোট এই ছোটবেলার এই ছোট ছোট আয়োজনের মধ্যে দিয়ে নিজেদেরকে শিখে নিতে হবে। আর এই যে এত সুন্দর আয়োজন করেছেন, একদম রিসিপশন থেকে শুরু করে আমি আপনাদের দৈনন্দিন পিটি উপভোগ করেছি, এরপরে মার্চ পাস্ট করেছেন, এর মধ্য দিয়ে আপনারা ধীরে ধীরে শৃঙ্খলা, নৈতিকতা এবং নেতৃত্বের প্রতি আনুগত্য, এই বিষয়গুলো আপনারা অনুধাবন করে তথা উপলব্ধির মাধ্যমে নিজেদেরকে আরো সুশিক্ষিত করে তুলবেন, এই আশাই ব্যক্ত করি। পাশাপাশি যারা আয়োজকবৃন্দ যারা আছেন, আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে এই যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের সময় দেখা যায় যে ছোটখাটো কেউ ইনজুর্ড হইতে পারে, কোনো আঘাত পেতে পারে, সেক্ষেত্রে ফার্স্ট এইড বক্স বা এই ধরনের সরঞ্জামগুলো যাতে প্রস্তুত রাখা যায়, যাতে যদিও এই ব্যাপারটা কাম্য না, আমি শরীরচর্চা শিক্ষক মহোদয়ের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাবো এই বিষয়টার দিকে খেয়াল রাখতে। এরপরে ফার্স্ট এইড বক্স বা এই বিষয়গুলো যদি প্রস্তুত রাখা যায় তাহলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। আমি জানি যে যারা আয়োজকবৃন্দ আছেন, আমরা হয়তো বা এখানে সেই একদিনের বা কিছুক্ষণের এত সুন্দর আয়োজন উপভোগ করতে পারছি, কিন্তু এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, স্কুল কমিটি থেকে শুরু করে সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় থেকে শুরু করে সকলে যারা সংশ্লিষ্ট ছিলেন, আমি জানি যে তারা হয়তো বা বিগত এক সপ্তাহ বা এক মাস যাবৎ তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনাদেরকে সহ আমি কোমলমতি শিক্ষার্থী যারা আছে সকলের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং একই সাথে আপনাদের এই যে তিন দিন ব্যাপী, শুধুমাত্র একদিনের ছোটখাটো অনুষ্ঠান না, তিন দিন ব্যাপী আপনাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এই অনুষ্ঠানের সফল সফলতা কামনা করছি এবং একই সাথে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। সুধী মণ্ডলী, এ পর্যায়ে সভাপতির ভাষণ। সভাপতির ভাষণ প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব তপন কুমার রায় স্যারকে। স্যারকে তার ভাষণ প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
আজকের উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রাইসুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মঠবাড়িয়া পিরোজপুর। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ স্যার, অধ্যক্ষ, কাকড়াবুনিয়া টেকনিক্যাল ইনস্টিটিউট। উপস্থিত মোহাম্মদ শাহজালাল, বিশিষ্ট সমাজসেবক। উপস্থিত জনাব শাহলাল জালাল খান, প্যানেল চেয়ারম্যান, চন্দ্রনাথ ইউনিয়ন পরিষদ। উপস্থিত সম্মানিত অতিথি জনাব শহীদুজ্জামান, সমাজসেবক ও আমাদের এলাকা থেকে।
আগত বিভিন্ন অতিথিবৃন্দ ও আমাদের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইরা, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ও আমার শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মাঝে জনাব মোহাম্মদ রাইসুল ইসলাম স্যার আগমনে আমাদের আমার পক্ষ থেকে এবং আমার শিক্ষকদের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানে যারা অতিথিবৃন্দ এসেছেন, আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান, আপনারা আপনাদের সকলকে আমন্ত্রিত। আপনারা তিন দিন অনুষ্ঠানে থাকবেন, অনুষ্ঠান উপভোগ করবেন। আর শিক্ষার্থীরা তোমরা তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আন্তর্জাতিক সাথে অংশগ্রহণ করবে। আর সবাই বিদ্যালয়ে এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।